east Bengal এফসিকে নিয়ে বড় আপডেট বেরিয়ে এসছে। হ্যালো বন্ধুরা, welcome to my channel Maidan news ten. Maidan news টেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ কথা বলতে চলেছি কলকাতা ক্লাব east Bengal এফসিকে নিয়ে। east Bengal এফসিকে নিয়ে বড় আপডেট বেরিয়ে এসেছে, সেগুলো আমরা এক এক করে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুর মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। চ্যানেল যদি নতুন এসে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি টিংটং করো। ইন্ডিয়ান ফুটবল, ওয়ার্ল্ড ফুটবল ও লোকাল ফুটবলে সমস্ত রকম আপডেট সবার আগে পেতে। চলো বন্ধু, বেশি কিছু কথা বাড়াচ্ছি না, সরাসরি মেন টপিকে বা মেন আলোচনার দিকে যাওয়া যাক। east Bengal এফসিকে নিয়ে বিগ আপডেট বেরিয়ে এসেছে। east Bengal FC next মরশুমের জন্য দল পরিবর্তন করতে চলেছে এবং বেশ কিছু পরিবর্তন আনতে চলেছেন ম্যানেজমেন্ট। সেক্ষেত্রে তাদের কোচ অস্কার ব্রজনকে নেক্সট মরশুমের জন্য কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছে, মানে আরও এক বছরের জন্য কন্ট্রাক্ট এক্সটেনশন করলো হেড কোচ অস্কার ব্রজনের সাথে। সেই অস্কার ব্রজনের নেতৃত্বে দল গঠন করতে চাইছেন ইমামি east bengal fc কর্মকর্তারা। সেক্ষেত্রে তারা বেশ কিছু খেলোয়াড়কে বিদায় করতে পারে, এমন কিন্তু একটা আপডেট বেরিয়ে আসছে। গ্রিক স্ট্রাইকার দিমিত্রিস ডায়ামাটোকাসকে নিয়ে বিগ আপডেট বেরিয়ে এসেছিল। ডায়ামাটোকাস এবং সাউল ক্রেসপো দীর্ঘমেয়াদী চুক্তি থাকায় নেক্সট মরশুমের জন্য ইমামি east bengal এফসিতে থাকতে চলেছেন দুই ফুটবলার। তবে এই মুহূর্তে একটা আপডেট বেরিয়ে আসছে যে রাফায়েল মেসি বলিকে নিয়ে, রাফায়েল মেসি বলি খেলায় খুশি হয়েছেন অস্কার ব্রুজোন, সেই কারণে তার সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন করতে চলেছে ম্যানেজমেন্ট। বা রাফায়েল মেসি বলি নেক্সট মরশুমের জন্য east bengal এফসিতে চূড়ান্ত, এমন কিন্তু আপডেট বেরিয়ে আসছে। তবে পড়ে রইল বাকি তিন বিদেশি। সেই তিন বিদেশি রিপ্লেসমেন্ট খোঁজ চালাচ্ছে ম্যানেজমেন্ট, মানে তিন বিদেশিকে রাখতে চাইছেন না অস্কার ব্রুজোন। সেই তিন বিদেশিকে বিদায় করে নতুন ফরেনার নিয়ে আসতে পারেন অস্কার ব্রুজোন, এমন কিন্তু আপডেট বেরিয়ে আসছে। এমনকি অস্কার ব্রুজোন চেয়েছেন নতুন সাপোর্ট স্টাফ। এটা কি সত্যি সম্ভব, সেটা আমরা কমেন্ট সেকশনে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।